ডাকসুতে যত রকমের দোষ চাপানো হচ্ছে সাদিক কায়েমের ওপরে আর ফরহাদের ওপরে, সবগুলো বন্ধ হয়ে যেত। আন্দাজে দোষ চাপিয়ে দেয়। আপনি রাগ করবেন না, আপনার হাতে পায়ে ধরে বলছি, বিবেকটা একটু কাজে লাগান। সাদিক কায়েম গোপনে, ফরহাদ গোপনে পেছনে থেকে যে কাজটা করে দিয়েছে, তাদের কাছে মাথায় তুলে রাখার কথা এ জাতির।
জাতির
অথচ কত শ্রোতা নাতা দোষ তাদের ওপরে গোপনে চাপিয়ে দেওয়া হচ্ছে। এখন এই জাতির মতো নিকৃষ্ট এবং নেমো খারাপ মানুষ আমি আর পৃথিবীতে পাই না।
দেওয়া হচ্ছে এখন পৃথিবীতে পায় না,
জাতির সূর্য সন্তান যারা পৃথিবীর প্রত্যেকটা দেশের দিকে তাকান, তারা জাতির সূর্য সন্তানদেরকে মাথায় তুলে রাখে।
মাথায় তুলে রাখে।
এত বড় কঠিন অবস্থা থেকে যারা আজ আমাদেরকে উন্মুক্ত জীবনে ফিরিয়ে দিল, সে যেভাবেই হোক, তাদেরকে আজ জাতি উল্টা পাল্টা দোষ দিতে দ্বিধাবোধ করে না।
সে যেভাবে বোধ করে না,
আল্লাহ এদেরকে সমতি দান করেন।
প্রতিদান করেন।
এরপরেও যদি এ মানুষগুলোর হেদায়েত আল্লাহর জানা থাকা যে হবে না, এদেরকে যেন নমরুদ ফেরাউনের মতো হালাক করে দেন, বলেন আমিন। এত বড় কঠিন কথা আমি বলতাম না, এই আচরণগুলো দেখে বলছি।
দেখে বলছি,
সুতরাং আল্লাহ সবচাইতে নারাজ এবং মন খারাপ হয়, আল্লাহ রাগান্বিত হয়ে যায় যখন মানুষ গেবত করে আর এর কথা ওর কাছে চাপিয়ে দেয় মিথ্যা তহমত দিয়ে।
দিয়ে
তিন নম্বরে বিশ্বনবী জানিয়েছেন, মানুষ যখন সুদ খায় তখন আল্লাহ আরো বেশি রেগে যায়।
বিশ্বনবী জানিয়েছে,
অথচ বাংলাদেশে এখন ঘরে ঘরে সুদ।
ঘরে ঘরে সুদ
হ্যাঁ, কথা বলেন, এলাকায় এখানে এটা আছে কিনা আমি জানি না, যে টাকা ছেড়ে রাখে, টাকা আসে,
টাকা আসে,
এক হাজার টাকা দিয়ে রাখে, মাসে মাসে একশো টাকা করে বেশি পায়।
দিয়ে রাখে, করে বেশি পায়।
এরকম যদি কেউ থাকেন, আমি অপমানের জন্য না, সংশোধনের জন্য বলছি, আপনার জন্য আমি আজকে এমন একটা কাজ করে দেব, আপনি ছেড়ে দেবেন। হাত তোলেন তো দেখি, টাকা ছেড়ে রেখেছেন আপনি?
হাত তোলেন তো দেখি, ছেড়ে রেখেছেন আপনি,
এই হাত তুলে আবার নামিয়ে ফেলছে।
নামিয়ে ফেলছে,
না, আপনি হাত তুলেছেন যখন, বলেন কয় টাকা ছেড়েছেন?
হাত তুলেছেন যখন, কয় টাকা ছেড়েছেন?
এই এ দশ বিশ হাজার মানুষের সামনে আপনার লজ্জা হয়। কিয়ামতের দিন এই লোকটা যদি সত্যি টাকা ছেড়ে রাখে, যতই দাঁড়িয়ে থাক, এই কপালে লেখা থাকবে সুদখোর, আরে মুখের উপরে লেখা থাকবে মায়ের সাথে জেনাকারী।
জেনাকারী
অথচ এখন আমরা এই অপরাধটা দেখতে পাচ্ছি না, আল্লাহ সাত্তার নামের কারণে এগুলো গোপন আছে। কিয়ামতের দিন আল্লাহ এটা ওপেন করে দেবে।
ওপেন করে দেবে,
যে যে অপরাধ করছেন ওইটা কিন্তু তার এই শরীরের ভেতরে ফুটে উঠবে।
ফুটে উঠবে।
আপনি কার জন্য করছেন এই সুদের টাকা ইনকাম? আপনি বলেন তো আপনার বউকে যে সুদ খেয়ে এত বড় বড় লোক আমি, এত কিছু উপায় করি তোমাদের শান্তির জন্য, গোনা যদি একটু হয় তোমরা নিবা। আমার মনে হয় কোনো বউ রাজি হবে।
বউ রাজি হবে।
আজকে এই বাড়ি যে পরীক্ষা করেন তো,
পরীক্ষা করেন
যে আমার চলতে কয় টাকা লাগে, আমি আমার নিজের জন্য না, তোমাদের শান্তি সুখের জন্য কিন্তু একটু উল্টাপাল্টা করি, গোনা একটু হয়, আমিও জানি। এখন বলো তো আমার এই অপরাধটা তোমরা একটু ভাগ নেবে? একটা বউ একটা ছেলে মেয়ে কেউ রাজি হবে না।
কেউ রাজি হবে না।
কার জন্য চুরি করছেন?
চুরি করছেন
যার জন্য চুরি করি সেই যদি কিয়ামতে বলে চোর, এরকম পাগল পাগল চোর দেশে আছে আছে।
বলে দেশে আছে
আমরা এরকম পাগল হতে চাই, আল্লাহ আমাদের হেফাজত করুন। চার নম্বরে সবচাইতে বেশি আমার আল্লাহ একেবারে যখন সর্বশেষ রেগে যায়, যখন আল্লাহ দেখে লোকটা মিথ্যা কথা বলছে, আর এইটাই বাংলাদেশে বেশি।
আল্লাহ দেখে লোক কথা বাংলাদেশে বেশি,
বলেন, বিশ্বে আমি যতগুলো দেশে এই ছোট বয়সে ঘুরেছি সবচাইতে বেশি মিথ্যা পেয়েছি বাংলাদেশ আর ভারতে।
বাংলাদেশ আর ভারতে
বিশ্বের কোন দেশে আমি এত মিথ্যা কথা পাইনি।
মিথ্যা কথা পাইনি
এমনকি চরিত্র পর্যন্ত, এই যে চুরি করার স্বভাব, অন্যের জিনিস নিজের মনে করে নিয়ে যায়।
মনে করে নিয়ে যায়।
মালয়েশিয়া বিশ্ববিদ্যালয়ে ঘুরছিলাম,
ঘুরছিলাম,
হঠাৎ করে দেখে একটা মোবাইল পড়ে আছে।
পড়ে আছে
আমার সাথে যে ছেলেরা ছিল তারা এই দেশের না, অন্য দেশের।
এই দেশে
একশো বিশটা দেশের ছেলে মেয়ে সেখানে পড়াশোনা করছে।
পড়াশোনা করছে,
আমারে বলছে, মাওলানা এই যে মোবাইলটা পড়ে আছে, বিশাল ক্যাম্পাস, আমাদের কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের প্রায় বিশ ডবল বড় হবে, এত বড় বিশাল এরিয়া।
একটা পড়ে আছে ক্যাম্পাস, বিশাল এরিয়া,
এই এলাকা থেকে ওই এলাকা যেতে মানুষ গাড়ি নিয়ে যায়।
গাড়ি নিয়ে যায়,
আমারে বলছে যে মোবাইলটা পড়ে আছে, এর পাশ দিয়ে যদি শুধু বাংলাদেশ আর ভারতের ছেলে মেয়েরা না যায়, কিয়ামত পর্যন্ত মোবাইল পড়ে থাকবে, কেউ নেবে না।
পড়ে আছে, থাকবে, কেউ নেবে না।
আমার কি নাম করলো না বাঁশ দিল? আমারে বলছে শুধু বাংলাদেশের আর ভারতের ছেলে মেয়েরা যদি যায় এ গায়েব করে ফেলবে, কিন্তু অন্য কোন দেশের ছেলে মেয়েরা এর পাশ দিয়ে গেলে শুধু দেখবে, তাকাবে না।
মেয়েরা যদি গায়েব করে ফেলবে,
আর যদি নেয় ও হারানো জিনিস যেখানে জমা দেয় ওখানে একটা জায়গা আছে, ওখানে জমা দিয়ে দেবে।
এখানে জমা দেয়, জায়গা আছে ওখানে জমা দিয়ে দেবে।
আমি ওনারে ওনার ভাষায় জিজ্ঞাসা করলাম ইংরেজিতে যে ভাই আপনি কি আমার সুনাম করলেন না বাঁশ দিলেন?
সোনা বাঁশ দিলে
আচ্ছা, আপনাদের দেশের মানুষের চরিত্র এইতে বলবো কি?
বলবো কি?
আমরা এই চরিত্র পাল্টাতে চাই না। বলেন বলেন, আজকে থেকে একটা নিয়ত করা যায়, যত বড় বিপদ আসুক।